আজকে আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বলতে চাই যে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিশেষ এমন কি কি জিনিস চাইতেন। দেখেন আমাদের, আমি একটু নোট করছি, আমি সেই আলোকে বলতে চাই যে আমরা অনেক সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব, কিন্তু এক্স্যাক্টলি কোন কোন জিনিস চাওয়া উচিত এটা নিয়ে কিন্তু আমাদের কম বেশি কনফিউশন থাকে। সেজন্য আল কোরআনের একটা আয়াত থেকে আমরা দেখতে চাই ইব্রাহিম আলাইহিস সালাম স্পেসিফিক্যালি চারটা এমন জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আসলে চাইতেন, ওইটা আমি আপনি কিন্তু চাইতে পারি। দোয়াটা হইতেছে, মানে আমি আল কোরআনের আয়াত দিয়ে হচ্ছে ব্যাখ্যাটা করতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যে রব্বি হাবলি হুকমান। এক নম্বর দোয়াটা হইতেছে যে হে আল্লাহ, তুমি আমাকে উইজডম দান করো বা প্রজ্ঞা দান করো। দেখেন আপনার কাছে আপনি অনেক কিছু জানেন, এই যে অনেক কিছু জানেন এটার মানে কি আপনি খুব জ্ঞানী হয়ে গেছেন? না। এই অনেক কিছু জানার মানে হইতেছে যে আপনার কাছে অনেক ইনফরমেশন আছে, আপনার কাছে অনেক তথ্য আছে, আপনার কাছে অনেক ডাটা আছে। যখন এই ইনফরমেশন গুলো আপনি গুছিয়ে যে কোনো একটা প্রবলেম আপনি সলভ করতে পারেন, যেমন ধরেন আপনি দশটা তথ্য আপনার কাছে আছে যে অমুক এই জায়গায় আছে, এইটার সলিউশন অমুক বইয়ে আছে, এই জিনিসটা এইভাবে করলে জিনিসটা ঠিক মতো করা যায়, মানে আমি জাস্ট র্যান্ডমলি বোঝাইতেছি। এরকম দশটা ইনফরমেশন আপনার কাছে আছে। এখন এই দশটা ইনফরমেশন আপনি যখন একত্র কইরা একটা প্রবলেম সলভ করতে পারবেন, ওইটা হইতেছে হচ্ছে নলেজ বা ইনফরমেশন বা তথ্যগুলো তখন একটা জ্ঞানে পরিণত হইল, ঠিক আছে? এখন এই যে আপনি জ্ঞানে পরিণত করছেন, একটা প্রবলেমও আপনি ধরেন সলভ করছেন, এই প্রবলেম সলভ করার ক্ষেত্রে কোথায় কোন প্রবলেম সলভ করতে হবে, কোন স্ট্র্যাটেজি বা কোন কৌশল অবলম্বন করতে হবে, বা এটাকে জাস্ট অঙ্কের মতো করে আমি যেখানেই দেখবো, মানে একটু জটিল লাগতেছে বাট বোঝার চেষ্টা করেন, আমি চেষ্টাও করে যাইতেছি। যে ধরেন দুই আর দুই চার হয়, ঠিক আছে? এটা ধরেন আপনি আপনার কাছে দুই আছে, এখন আপনি একটা অঙ্ক শিখছেন যে দুই এইটার সঙ্গে আরো দুই যদি প্লাস করা হয় তাহলে হচ্ছে কি হয়, চার হয়। এইটা আপনার কাছে নলেজ আছে, এটা আপনার কাছে ধরেন জ্ঞান আছে। এখন কোন জায়গায় গিয়ে যে আমি দুই এর সঙ্গে দুই যোগ করে চার বলবো, কোথায় গিয়ে হচ্ছে দুইয়ের সঙ্গে দুই গুণ করব, বা হচ্ছে কোথায় গিয়ে হচ্ছে দুইয়ের সঙ্গে দুই মাইনাস করব, এই যে পরিবেশ পরিস্থিতি সমস্ত কিছু বুঝে তারপরে হচ্ছে প্রবলেমের সলিউশনটা দেওয়ার চেষ্টা করা, খুব স্মার্টলি বুঝে বুঝে কাজ করা, পরিবেশ পরিস্থিতি, এইটা হইতেছে হচ্ছে কি উইজডম বা এটা হইতেছে প্রজ্ঞা। তার মানে আপনার কাছে ধরেন অনেক নলেজ, মানে ধরেন আপনার কাছে অনেক ইনফরমেশন আছে, এটা একটা জিনিস, যখন এই তথ্য বা ইনফরমেশন গুলো আর একটু অ্যাডভান্স লেভেলে চলে যাইতেছে, ওইটা হয়ে যাইতেছে কি নলেজ। আবার এই নলেজটা আপনি এক্স্যাক্টলি কোথায় কাজে লাগাবেন? আপনি ধরেন হচ্ছে আপনার ফ্যামিলিতে একরকম একটা মানুষ আপনি ধরেন শাসন করেন যে তোরা গান গান শুনতাছিস কেন, সে ফর এক্সাম্পল আপনার ঘরের মধ্যে একটা গুনাহের কাজ চলতেছে, আপনি একটা খুব বকাঝকা দিলেন, শাসন করলেন, মানে পরিস্থিতি পরিবেশ ভেদে আপনি একটা চড় থাপ্পড় লাগাই দিলেন আপনার সন্তানকে। সেম জিনিস আপনি রাস্তাঘাটে চলতেছেন, ওই মোমেন্টে গিয়ে হচ্ছে একজন গান শুনতেছে বা গুনাহের কাজ করতেছে, আপনি কি তারা একটা চড় দিতে পারবেন? পারবেন না। তার মানে একই জিনিস আপনি পরিবেশ পরিস্থিতি বুঝে যে সিদ্ধান্তগুলো নিতেছেন, এইটা হইতেছে হচ্ছে কি উইজডম।
তার মানে ইনফরমেশন, এরপর হচ্ছে নলেজ, এরপর হচ্ছে উইজডম। এই যে জ্ঞানের মানে সর্বশ্রেষ্ঠ বা সর্বোচ্চ যে স্তর, এইটা হচ্ছে হিকমাত বা প্রজ্ঞা। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই প্রজ্ঞাটা চাইতেন। সুবহানাল্লাহ, দেখেন কি দারুণ একটা দোয়া। যে আপনি জ্ঞান শিখছেন, ওকে ফাইন, ভালো কথা, এই জ্ঞানটা বা এক্স্যাক্টলি কই কাজে লাগাবেন এটা কি আপনার জানার দরকার আছে না? এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতেন। এক নম্বর, এটা অনেক লম্বা হয়ে গেছে, এক নম্বর যেটা চাইতেন। দুই নম্বরে ইব্রাহিম আলাইহিস সালাম বলতেন যে ওয়ালহিকনি বিস-সালিহিন, এবং হে আল্লাহ তুমি আমাকে যারা ভালো, যারা অনেস্ট, যারা সৎ মানুষ, এই মানুষগুলোর সঙ্গে আমাকে তুমি রাইখো। তারপর র্যান্ডম যে কোনো মানুষ, মানুষের সঙ্গে আমি মিশে যাব, আমার দলে যে কোনো মানুষ চলে আসবে, এটা না, বরং আমাকে তুমি ওই মানুষগুলোর সঙ্গে রাইখো যারা আসলে অনেস্ট। তার মানে ইব্রাহিম আলাইহিস সালাম একাই সমস্ত কিছু করে ফেলতে চান না, ইব্রাহিম আলাইহিস সালাম নিজেও একটা ভালো কমিউনিটির সঙ্গে আসলে যুক্ত হতে চান। এটাও কিন্তু আমরা হচ্ছে এই আয়াত থেকে আমরা দেখতে পারতেছি এবং জানতে পারতেছি। পরবর্তীতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে, যে দোয়াটা করলেন যে ওয়াজআল লি লিসানা সিদকিন ফিল আখিরিন, অর্থাৎ আমি যখন চলে যাব, আমি যখন মৃত্যুবরণ করব, তখন আমার যে নাম, আমার যে সুনাম, হে আল্লাহ তুমি এইটা মানুষের মধ্যে ছড়াই দিও, বা হচ্ছে পরবর্তীদের মধ্যে আমার রেপুটেশনটা তুমি রাখো। সুবহানাল্লাহ। দেখেন আপনি জীবনে অনেক ভালো কাজ করছেন, কিন্তু আপনি কোনো একটা ইম্প্যাক্ট রেখে যাইতে পারবেন না, এইটা কিন্তু কোনো মমিনের লক্ষণ আসলে না। মমিন হইতেছে সে যে প্রত্যেকটা ক্ষেত্রে তার একটা ইম্প্যাক্ট বা প্রভাব রেখে যাইতে চায়, অবশ্যই সেটা পজিটিভ প্রভাব বা ইতিবাচক প্রভাব, নেগেটিভ কিছু কিন্তু না। এটা হচ্ছে মুমিনের আসল পরিচয়। সো এটা গেল তিন নম্বর চাওয়া। সর্বশেষ ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলতেছেন ওয়াজআলনি মিন ওয়ারাসাতি জান্নাতিন নাঈম, এবং ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জান্নাতের ওয়ারাসাত চাইছেন, মানে হচ্ছে পরকালে জান্নাত চাইছেন। তো দেখেন এই যে, যে পুরো দোয়াটা আমি প্রথমটা একটু লম্বা করছি, এই যে চারটা চাওয়া, শুধু জ্ঞান না, আমারে প্রজ্ঞা দান করো, মানে জ্ঞান কই ইউজ করব এইটা আমাকে হে আল্লাহ তুমি শেখায়ও। এরপরে হে আল্লাহ তুমি আমার একা রাইখো না, দলছুট বানায় ফেলায়ও না, আমার একটা কমিউনিটির সঙ্গে তুমি যুক্ত রাইখো। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলা হইতেছে যে এবং হচ্ছে আমার যে পজিটিভ ইম্প্যাক্ট বা লেগাসি এটা যেন পরবর্তীকালে থাকে সেটাও হচ্ছে তুমি আমাকে দিও। সর্বশেষ ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন এগুলা দুনিয়াতে করেই হে আল্লাহ তুমি আহ, আমাকে এই পর্যন্তই দিও না, বরং আমার জান্নাতও দান করো। সুবহানাল্লাহ। মানে কি পরিমাণে আপনার হচ্ছে পূর্ণাঙ্গ একটা দোয়া যেটার মধ্যে আপনার যা দরকার সমস্ত কিছু আছে, এইটা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলতেন। তাইলে আমরা আজকে এ পর্যন্ত রাখি, আলোচনা অনেক লম্বা হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমরা ইব্রাহিম আলাইহিস সালাম ওই যে গুরুত্বপূর্ণ চারটা জিনিস চাইতেন এগুলো চাইবার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।